এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এক তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুন ঘিরে প্রতিবাদে ঝড় উঠেছে। প্রাথমিকভাবে সেই ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ উঠেছে। তবে এই প্রথম নয়, অতীতে একাধিকবার আরজিকর হাসপাতালে রহস্য ঘনিয়েছিল। দুই হাজার এক সালে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চতুর্থ বর্ষের এক পড়ুয়া রহস্যজনক মৃত্যু হয়েছিল। সে সময়ে পুলিশ দাবি করেছিল যে আত্মহত্যা করেছেন ওই পড়ুয়া। এমনকি ব্যর্থ সম্পর্কের কারণেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলেও কিন্তু একটি মহলের তরফে দাবি করা হয়েছিল। যদিও সেই তত্ত্ব খারিজ করে দিয়েছিলেন তার মা। বরং খুনের অভিযোগ এবার তুলে মামলা করেছিলেন। আর্জি জানিয়েছিলেন সিবিআই তদন্তের। গত দুই হাজার তিন সালে আরজিকর হাসপাতালে এক হাউস স্টাফ আত্মহত্যা করেছেন বলে দাবি করা হয়েছিল। একাধিক রিপোর্ট অনুযায়ী তার আত্মহত্যার পরে হাসপাতালে একটি চক্রের বিষয়ে কানাঘুষো হয়েছিল। তারপর সেই মাসেই আরও একজন আত্মহত্যার চেষ্টা করেছিলেন তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় আজ বিক্ষোভ। গত দুই হাজার ষোলো সালে দক্ষিণ দমদমের ভাড়াবাড়ি একজন চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তিনি আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের মেডিসিন বিভাগের চিকিৎসক ছিলেন। সেই সময় আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষের যে তরফে জানানো হয়েছিল যে তার রোগী দেখার কথা ছিল, সেজন্য তাকে বারবার ফোন করা হচ্ছিল। এবার গত দুই হাজার কুড়ি সালের যে মে মাসে মৃত্যু হয়েছিল আরজিকর হাসপাতালের স্নাতকোত্তরের এক ছাত্রী। সেই সময় কর্তৃপক্ষের যে তরফে দাবি করা হয়েছিল যে ওই ছাত্রী মানসিক অবসাদে ভুগছিলেন, চিকিৎসার জন্য তাকে এক মাসের ছুটিও কিন্তু দেওয়া হয়েছিল। কাজে যোগ দেওয়ার কয়েকদিন পরেই হাসপাতালের নতলা থেকে পড়ে তার মৃত্যু হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছিল যে তিনি আত্মহত্যা করেছেন, যিনি সবসময় হাসি খুশি থাকতেন বলে দাবি করেছিলেন এক জুনিয়র ডাক্তার। গত বছর অগস্টে অস্বাভাবিক মৃত্যু হয়েছিল আরজিকর কলেজের এক ইন্টার্নের। কাকার বাড়ি থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছিল যে ওষুধের ওভারডোজের কারণে মৃত্যু হয়েছে ইন্টার্নের। সেই সময় তার কাকা জানিয়েছিলেন যে করোনা ভাইরাস মহামারী থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন ভাইপো, বিশেষ কথা বলতেন না, চলতো ওষুধ।